আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, পবিত্র রমাদানের শুভেচ্ছা। পবিত্র রমাদানে অনেক রোগীরা আমাদের কাছে আসেন। যেহেতু আমি কিডনি রোগ বিশেষজ্ঞ, আমার কাছে রোগীরা আসেন যে ওনারা রোজা রাখতে পারবেন কি না, রোজা রাখলে কি নিয়ম কানুন মেনে চলবেন। তো কিডনি রোগীদের একটা অংশ রোজা রাখতে পারেন। তারা হচ্ছেন যে যারা সিকেডি স্টেজ থ্রি পর্যন্ত আছেন, specially C K D stage three B. আমরা যদি এভাবে বললে তো রোগীদের বুঝতে কষ্ট হবে। আমি মোটা দাগে যদি বলি যে একজন পুরুষ রোগী যার serum creatinine two point five বা তার নিচে রয়েছে, একজন নারী রোগী যার ক্রিয়েটিনিন দুই বা তার নিচে রয়েছে, ওনারা মোটামুটি সিকেডি স্টেজ থ্রি বিলং করেন। তো এই রোগীরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওনার অন্য কোনো রোগের জটিলতা যদি না থাকে, সেরকম তীব্রতা না থাকে, তাহলে রোজা রাখতে পারেন। তো এক্ষেত্রে আর একটা বেশ বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমাদের প্রায় পঞ্চাশ ভাগ রোগী ডায়াবেটিসে আক্রান্ত। তো ডায়াবেটিসের রোগী যারা ইনসুলিন নেন, অনেকে দিনে তিন বেলা ইনসুলিন নেন, অনেকবার ওষুধ খেতে হয়, কারো কারো ক্ষেত্রে ডায়াবেটিস আনকন্ট্রোল রয়েছে, কারো কারো ক্ষেত্রে মাঝে মাঝে হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায় বা সুগারের স্বল্পতা হয়ে যায়, এরকম রোগীরা এর আওতায় আসবেন না। যারা ডায়াবেটিস সুনিয়ন্ত্রিত রয়েছে, অল্প ওষুধে সুনিয়ন্ত্রিত রয়েছে এবং রোজার আগেই ডায়াবেটিস সংক্রান্ত চিকিৎসাটাও একটু গুছিয়ে আনতে হবে, সেক্ষেত্রে ওনারাও রোজা রাখতে পারেন। আর রোজাকালীন সময়ে আর একটি জিনিস আমি বলতে চাই, সেটা হলো যে যেহেতু সাহারি এবং ইফতার এবং মাঝখানে আরেকবার তিন বেলা খাবেন এবং এই সারা রাতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পর্যাপ্ত পানি খাওয়া, এই জিনিসটা আমরা অবশ্যই রোগীদেরকে উৎসাহিত করব। আরেকটি বিষয় সেটা হলো যে যারা ডায়ালাইসিস রাখছেন তারাও কিন্তু রোজা রাখতে পারেন যদি তার অন্যান্য রোগ জটিলতা না থাকে। সেক্ষেত্রে যেটা করতে হবে যে যেদিন ডায়ালাইসিস নেই সেদিনটিকে উনি রোজা রাখার জন্য বেছে নিতে পারেন। আর ডায়ালাইসিস রোগীদেরকে আমরা সাধারণত পানি কম খেতেই বলি, ওনার অতিরিক্ত পানি খাওয়ার দরকার নেই। উনি আশা করা যায় যে একজন ডায়ালাইসিসের রোগী যদি অন্যান্য কোনো জটিলতা না থাকে তাহলে ওনারা রোজা রাখতে পারেন ডায়ালাইসিস ফ্রি ডেতে। আর একটা বিষয় চলে আসে অনেক সময় যে কিডনি ট্রান্সপ্লান্টের রোগীরা রোজা রাখবেন কিনা, সেক্ষেত্রেও আমরা সাধারণভাবে বলে থাকি যে অন্তত এক বছর সুন্দরভাবে পোস্ট ট্রান্সপ্লান্ট পিরিয়ড পার হয়েছে এবং ওনার কিডনি ফাংশন স্টেবল আছে, অর্থাৎ সেরাম ক্রিয়েটিনিন কাছাকাছি রকম একই রকম মেনটেন হচ্ছে, ওনার অন্য কোনো রোগ জটিলতা বা তীব্রতা তেমন নাই, ওনারাও রোজা রাখতে পারেন। সেক্ষেত্রে মনে রাখতে হবে যে দুবেলার যে ট্রান্সপ্লান্টের ওষুধগুলি সময় মতো খাওয়া, এবারে রোজায় কিছুটা সুবিধা আছে, মোটামুটি তেরো ঘন্টা রোজা, তো একদম সাহারি শেষ সময়ের ওই ওষুধগুলি খাওয়া এবং ইফতারের শুরুতে খাওয়া, এইভাবে যদি মেনটেন করা যায় তাহলে রোজা রাখতে পারেন। তবে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে রোজা রেখে কয়েকদিনের মধ্যে আরেকবার কিডনি রোগটা পরীক্ষা করে দেখে চিকিৎসকের পরামর্শ নিয়ে রাখা উচিত যে রোজার কারণে কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা। আপনাদেরকে ধন্যবাদ।